চুল লম্বা করার জন্য আজকে এমন একটি পাওয়ারফুল hair সিরাম আপনাদের সাথে শেয়ার করব।
এই সিরামটি তৈরি করে ব্যবহার করার পর এর ফলাফল দেখে আপনি কিন্তু এর মায়ায় পড়ে যাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
চুল পড়া বন্ধ, দ্রুত চুল লম্বা এবং চুলেরযত্নের জন্য একটা hair সিরাম আপনাদের সাথে শেয়ার করব।
তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
চুলের বৃদ্ধির কথা মনে হলেই কিন্তু প্রথমেই আমাদের মাথায় আসে রোজমেরি পাতার কথা।
এই ম্যাজিক্যাল hair সিরামটি তৈরি করার জন্য আমাদের যে জিনিসটা লাগবে এটা হচ্ছে যে রোজমেরি পাতা। এখানে আমি শুকনো রোজমেরি পাতাটা ব্যবহার করছি, আপনি চাইলে কিন্তু কাঁচা পাতাটাও ব্যবহার করতে পারবেন। একটা পাত্রের মধ্যে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এরপর পানিটা চুলায় বসিয়ে দিয়ে যখন পানিটা ফুটতে উঠতে শুরু করবে তখন এর মধ্যে একটা hair ম্যাজিক্যাল উপাদান দিয়ে দিতে হবে। এটি হচ্ছে যে রোজমেরি পাতা। চুলায় আমি পাত্রটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি গরম পানিটার মধ্যেই রোজমেরি পাতাগুলো দিয়ে দিয়েছি। প্রায় 15 মিনিটের মতো জাল করে নিব। ততক্ষণ পর্যন্ত জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না পানির রংটা চেঞ্জ হয়ে আসে। 15 মিনিট জাল করে নেওয়ার পর এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তাই চুলাটা অফ করে এই সিরামটাকে আমি নামিয়ে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে, এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এ থেকে আমি সিরামটা আলাদা করে নিচ্ছি। এই সিরামটা তৈরি করতে কিন্তু অতিরিক্ত সময়ের এবং অনেক কিছু উপকরণ নেওয়ার প্রয়োজন পড়বে না। এটা অল্প সময়েই কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন এই ম্যাজিক্যাল hair সিরামটি। এতটুকু পরিমাণ সিরাম আমরা এখানে পেয়েছি। আর এই সিরামটির মধ্যে কিন্তু আমি অন্য কিছু আজকে আর ব্যবহার করব না। সিরামের কার্যকারিতাটা এবং এর ব্যবহারের নিয়মটা শুধু বলে দিব। রোজমেরি সিরামটি মানে রোজমেরির পানিটা কিন্তু একদমই পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা করেই কিন্তু আপনার চুলে ব্যবহার করতে হবে। এটা বলে রাখা ভালো যে রোজমেরি তেলটাও কিন্তু অনেক বেশি উপকারী চুল লম্বা করার জন্য, চুল পড়া বন্ধ এবং চুলের ময়লা দূর করার জন্য, চুল পরিষ্কার, চুল খুশকি, বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করার জন্য কিন্তু রোজমেরি অয়েলটা অনেক বেশি উপকারী। তাই আপনি চেষ্টা করবেন রোজমেরি পানিটা ব্যবহার করার পাশাপাশি রোজমেরি তেলটাও ব্যবহার করার জন্য। রোজমেরি পানিটা যেমনভাবে চুলের জন্য উপকারী, ঠিক তেমনিভাবে রোজমেরি অয়েলটাও কিন্তু চুলের জন্য ভীষণই উপকারী। সিরামটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এবং এর ব্যবহারের উপযুক্ত সময় হয়ে গেছে। তাই বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এটি কিন্তু আপনি আপনার স্কাল্পে প্রথমে মাথার ত্বকে লাগিয়ে নেবেন। একটা কটন বার কিংবা তুলো দিয়েও আপনি আপনার মাথা স্কাল্পে লাগিয়ে নিতে পারবেন। এমনকি আপনি একটা স্প্রে বোতলে ভরেও কিন্তু এটি আপনার মাথার স্কাল্প থেকে পুরো চুলেও লাগিয়ে নিতে পারবেন, আপনার ইচ্ছা। আপনি চাইলে কিন্তু হাত দিয়েও লাগিয়ে নিতে পারবেন। আমি সবভাবেই বলে দিয়েছি যেভাবে যেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এ নিয়ে যদি আরও কিছু প্রশ্ন থাকে, এই নিয়ে যদি আপনার মনের মাঝে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। মাথা স্কাল্পে লাগানো হয়ে গেলে পুরো চুলেও কিন্তু লাগিয়ে নিতে হবে। এভাবে এটা লাগিয়ে রেখে দিতে হবে 30 মিনিট কিংবা 35 মিনিট। আপনি চাইলে কিন্তু এর থেকে বেশি সময় লাগাতে পারেন, এটা আপনার ইচ্ছা। এটা সপ্তাহে আপনি 2 থেকে 3 দিন আপনার চুলে ব্যবহার করতে পারবেন। চুল পড়া বন্ধ করার জন্য ঘরোয়া উপায় হিসেবে আপনি এই রোজমেরির পানিটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করার ফলে কিন্তু আপনার চুল পড়া দ্রুত বন্ধ হবে, চুলটা দ্রুত লম্বা হবে, চুলের ঘনত্ব আরও দ্বিগুণ হারে বাড়িয়ে দিবে। পাশাপাশি আপনার মাথার ত্বককে প্রশমিত করবে, মানে মাথার ত্বকে রক্ত সঞ্চালন দ্রুত বাড়বে। এর ফলে চুলের গোড়া থেকে চুলটা শক্ত মজবুত হবে। মাথার ত্বককে পরিষ্কার করে, এছাড়া চুলকে চকচকে এবং সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে। রোজমেরিতে রয়েছে অ্যাসিড এবং কার্সনিক অ্যাসিড। রোজমেরি চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করে এবং মাথার ত্বককে পরিষ্কার রাখে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মাথার ত্বকের যাবতীয় সমস্যা দূর করে, চুলকে সুরক্ষা দেয় এবং চুলের গোড়া শক্ত এবং শক্তিশালী করে তোলে। একটা কথা না বললেই নয়, খুবই কষ্টের কথা, আমার 48,000 সাবস্ক্রাইবার ভাইয়া এবং আপুরা আছেন, কিন্তু তারা আমার ভিডিওগুলো দেখেন না। যারা নন সাবস্ক্রাইবার 97% তারা কিন্তু আমার ভিডিওটা দেখে চলে যান, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করেন না। আর যারা সাবস্ক্রাইবার আছেন তারা মাত্র 3% মানুষ আমার ভিডিওগুলো দেখেন, বাকিরা দেখেন না। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট এবং ধৈর্যের প্রয়োজন হয়। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আরও আগ্রহ অনেক বেশি বাড়িয়ে দেয়।